তোমার ঘুমানোর স্টাইলই বলে দেয় তুমি আসলে কেমন মানুষ। নাম্বার 1, যদি তুমি শিশুর মতো গুটিসুটি মেরে ঘুমাও, তাহলে ভাই তুমি একদম ভীষণ সরল আর লাজুক টাইপের মানুষ। নাম্বার 2, যদি তুমি একদম সোজা সৈনিকের মতো ঘুমাও, তাহলে তোমার মতো পরিশ্রমী আর ডিসিপ্লিনড মানুষ খুঁজে পাওয়া মুশকিল। নাম্বার 3, যদি তুমি হাত পা ছড়িয়ে ঘুমাও, তাহলে তুমি সবার ফেভারিট, তোমার ব্যক্তিত্বই আলাদা লেভেলের। নাম্বার 4, যদি তুমি পেটের উপর ভর দিয়ে ঘুমাও, তাহলে তুমি লেজেন্ডারি অলস, মায়ের চক্কল না মারা পর্যন্ত তোমার ঘুম ভাঙে না। নাম্বার 5, যদি তুমি পাশে হয়ে হাত পা সোজা রেখে ঘুমাও, তাহলে তুমি একদম ভরসাযোগ্য আর সত্যবাদী মানুষ। নাম্বার 6, যদি তুমি হাঁটু মুড়ে ঘুমাও, তাহলে তুমি শান্তিপ্রিয় টাইপের। নাম্বার 7, যদি তুমি দুই হাতকে বালিশের মতো করে মাথার নিচে দিয়ে ঘুমাও, তাহলে তোমার মন খুবই পরিষ্কার, তুমি কারোর খারাপ চাও না। নাম্বার 8, যদি তুমি খাটের ধারে বসে বা হেলান দিয়ে ঘুমাও, তাহলে তুমি একদম চিল মুডের মানুষ, দুনিয়া যাক তাতে কি। নাম্বার 9, যদি তুমি বালিশ জড়িয়ে ঘুমাও, তাহলে তুমি ভীষণ বিশ্বস্ত, মিথ্যে বলা তোমার কাজই না। নাম্বার 10, আর সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হলো, যাদের ঘুমানোর কোনো নির্দিষ্ট ঠিকানা নেই, তাদের মুড আর ক্যারেক্টারেরও কোনো ভরসা নেই।